সেলাই ক্লাসে আপনাদের স্বাগতম। আমরা আগে cross stitch শিখেছি, এখন cross stitch দিয়ে কিভাবে এটাকে কাজে লাগাবেন, কিভাবে ফুল করবেন আজকে ক্লাসে সেটা দেখাবো। তো সেই জন্য আমি একটা ফুল এঁকে নিয়েছি, যেটার হাফ আমি সোজা করে ক্রস করে দেখাবো আর হাফ আমি উল্টো করে ক্রস করে দেখাবো। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এবং প্রথমে আমি দেখাচ্ছি গোল জায়গাটা কিভাবে ক্রস দিয়ে করবেন। প্রথমে এরকম স্ট্রেট লাইনের মতো হবে, কিন্তু আমি যখন এটা এই পাশে আনবো এইভাবে এখান থেকে তারপর এটা ক্রস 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 হয়ে ভরে যাবে। আমি বলবো যখন আপনারা এরকম ক্রস দিয়ে ভরাটের মতো করবেন তখন একটা থেকে একটা ফুল আরেকটা ফুল যেখানে শেষ হচ্ছে সেটা থেকেই বের করবেন, তাহলে জিনিসটা ঘন হবে, দেখতেও সুন্দর লাগবে। এবং যেহেতু এই সেলাইটায় দেখেন এখানে এই জায়গাটা তো আটকানোর কোনো স্টিচ নাই এই জায়গাটায়, কাজে হচ্ছে এটা একটু টেনে করা ভালো, তাহলে সুতাটা ঢিল ঢিল হয়ে থাকবে। দেখেন হয়ে গেল রাউন্ডটা। প্রথম প্রথম সেলাই করলে কিন্তু একটু স্লো করার চেষ্টা করবেন, খুব তাড়াহুড়া করার কিছু নাই, সুতা সুন্দর করে টেনে আস্তে আস্তে করবেন, তাহলে দেখবেন সেলাইয়ের মান ভালো হচ্ছে। করতে করতে তখন অটোমেটিক আপনার হাত দেখবেন ফাস্ট হয়ে গেছে। এবং যত বড় জায়গা দেখেন আস্তে আস্তে কিন্তু জায়গাটা বড় হচ্ছে, তত সুতাটা টেনে দিবেন, টেনে করার চেষ্টা করবেন। তাই বলে একদম টেনে দিয়ে একদম বেশি টাইট করে দিবেন না, যেন কাপড়টা কুঁচকে না যায়।
আমরা কি করি, এই যে এখানে সেলাইটা শেষ করলাম, এখন আবার আমি কি এখান থেকে শুরু করব না এখান থেকে শুরু করব? সাধারণত কাছাকাছি জায়গা থেকে শুরু করাই ভালো। তাহলে দেখেন পেছনের সুতাটা যে দেখা যাচ্ছে, আশা করি দেখতে পাচ্ছেন, অল্প একটু সুতা টানা দেখা যাবে এবং আপনার সুতাও নষ্ট কম হবে। তো চেষ্টা করবেন যদি এখান থেকে শুরু করেন এখানে শেষ হয়, পরের সেলাইটা এখান থেকে শুরু করতে। আপনারা যারা নতুন সেলাই করছেন তাদের অনেকের মনে হতে পারে যে পাশাপাশি যে এই জায়গাটা আছে, তাহলে আমি এখানে সেলাইটা কেমন করে দিব। দেখেন একটা একটার উপরে গেলেও কোনো সমস্যা নেই, আপনি এটার উপর দিয়ে দিয়ে দিলেন, মানে আপনার এটা যেন সুন্দর হয় দেখতে। আটটা পাতার ফুল আমি চারটা পাতা করে দেখালাম সোজা ক্রস। এখন আমি এই চারটা করে দেখাবো, যদি উল্টা করে ক্রস হয় তাহলে কেমন হবে।